রাতের আকাশে নীরব অন্ধকার ভেদ করে মহাকাশের গভীর থেকে ধরা পড়েছে এক হৃদয় জাগানো দৃশ্য। সৌদি আরবের পবিত্র মক্কা নগরীর বুকে দীপ্তিময় কাবা শরীফ। নাসার অভিজ্ঞ নভোচারী ডন পেটিট 400 কিলোমিটার ওপরের কক্ষপথ থেকে তুলেছেন এই অভাবনীয় মুহূর্ত, যা মুহূর্তেই ইন্টারনেটে সৃষ্টি করেছে আলোড়ন আর বিস্ময়। এ যেন শুধু একটি শহরের ছবি নয়, এ যেন পৃথিবীর ইমানের কেন্দ্রবিন্দু হয়ে উঠে আসা চিরন্তন নূর, যা আকাশকেও ছুঁয়ে ফেলেছে। পাহাড় বেষ্টিত উপত্যকার মাঝে দাঁড়িয়ে থাকা সেই কালো ঘর, যাকে আমরা বলি বায়তুল্লাহ বা আল্লাহর ঘর, যেখানে নবী হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তার পুত্র ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে পুনর্নির্মাণ করেছিলেন, যার দেয়ালে আঁকা আছে ত্যাগের ইতিহাস, সমর্পণের প্রমাণ এবং আল্লাহর সঙ্গে মানুষের প্রথম প্রেমের গল্প। আজ সেই ঘর লক্ষ লক্ষ আলোর মাঝে দাঁড়িয়ে মহাকাশেও ঘোষণা দেয়, আল্লাহ মহান। ডন পেটিট ছবিটি যখন পোস্ট করলেন, তিনি বিস্ময়ে লিখলেন, মহাকাশ থেকেও কাবা দৃশ্যমান, এর আলো অন্যরকম। হ্যাঁ, কারণ কাবার আলো শুধু বিদ্যুতের নয়, এ আলো দোয়ার আলো, এ আলো নবীদের হাঁটা পথের আলো, এ আলো কোটি কোটি মানুষের কান্নার আলো। মহাকাশ থেকে তোলা এই ছবি, যেখানে রাতের মক্কা লক্ষ আলোয় ঝলমল করে, আর তার মাঝে ক্ষুদ্র কিন্তু সবচেয়ে উজ্জ্বল সাদা গোলকটি, সেটি হল কাবা, যেখানে প্রতিদিন ধ্বনিত হয় লা ইলাহা ইল্লাল্লাহু, যেখানে কোটি মানুষের জীবনের আশা, যেখানে কেউ সিজদায় মাথা রেখে কাঁদে, কেউ তওবা করে, কেউ বলে, আমাকে ক্ষমা করো। এ শহর শুধু ইট পাথরের আলোয় উজ্জ্বল নয়, এ শহর ইমানের আলোয় উজ্জ্বল। যখন বিশ্বজুড়ে মানুষ সেই ছবি দেখল, কারো চোখ ভিজে গেল, কারো মুখে উচ্চারিত হলো সুবহানাল্লাহ। একজন মন্তব্য করলেন, মহাকাশ থেকে দেখা কাবার আলো এমন যেন পৃথিবীর আত্মা রাতের অন্ধকারে ঘুরে নূর জ্বলে উঠেছে। চিন্তা করো, যে ঘরের দিকে আমরা মুখ করে নামাজ পড়ি, যার দিকে তাকাতে তাকাতে আমাদের চোখ যেন ভিজে ওঠে, আজ সেই ঘর আকাশে ভাসমান মানুষকেও বিস্মিত করেছে। এই দৃশ্য যেন প্রমাণ করে, ইসলাম শুধু একটি ধর্ম নয়, ইসলাম একটি আলো, একটি সত্য, একটি জীবন। মহাকাশে দাঁড়ানো মানুষ যখন নিচে তাকিয়ে কাবা দেখল, সে যেন পৃথিবীর হৃদস্পন্দন দেখল। কাবা শরীফের আলো হয়তো সৌদি আরবের বাতিতে তৈরি, কিন্তু তার দীপ্তি তৈরি হয় আল্লাহর নূর আর মানুষের কান্না, ভালোবাসা, ইমান ও সিজদা দিয়ে। আসুন, এই ছবিটি আমাদের হৃদয় জাগিয়ে তুলুক, আমাদের ইমানকে আরো বেশি শক্ত করুক, আমাদের মনে করিয়ে দিক, কাবা শুধু একটি ঘর নয়, এটি পৃথিবীর চিরন্তন নকশা। হে আল্লাহ, যাদের চোখে কাবা দেখার স্বপ্ন আছে, তাদেরকে তা পূরণ করার তৌফিক দান করো। আমাদের অন্তরকে সেই নূর দিয়ে ভরে দাও, যা আকাশ থেকেও দেখা যায়।